বিগত তেরোটা কিস্তি গুলারে আনছি, আমার কিস্তি দেওয়ার লাগে তেরো জন দেই কোন হৃদয়বান ব্যক্তি বাংতিটা দিছে।
ভিডিওতে যে যুবককে মাইকে গালাগাল করতে দেখছেন, তিনি কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার দক্ষিণ পানান গ্রামের যুবক সারোয়ার হোসেন রাব্বি। বিদেশে যাওয়ার স্বপ্ন নিয়ে কয়েক মাস ধরে ছুটছিলেন তিনি। সৌদি আরবের ভিসা, মেডিকেল সবই হয়ে গিয়েছিল তার, শুধু বাকি ছিল এক লাখ টাকা, যা জোগাড় করতে পারেননি কোনোভাবেই। সমিতির কাছে ঋণের জন্য দরজায় দরজায় ঘুরেছেন, কিন্তু তার অভিযোগ, তার নামে খারাপ কথা ছড়িয়ে দেওয়ার কারণেই কেউই ঋণ দেয়নি তাকে। এমনকি স্থানীয় কিছু মানুষ যাদের সঙ্গে আগে থেকেই তার মতবিরোধ ছিল, তারাই নাকি বাধা দিয়েছে ইচ্ছে করেই। আর সেই কষ্ট, অপমান, অভিমানে মাইক হাতে ক্ষোভে ফেটে পড়েন তিনি। পরে অবশ্য তিনি ভিডিওটি নিজের ফেসবুকে পোস্ট করে ক্ষমা চান, বলেন তার ভুল হয়েছে খারাপ ভাষা ব্যবহার করায়। সেই সাথে ব্যাখ্যাও দেন একটি ভিসার কাগজ হাতে নিয়ে। তিনি বলেছেন, ত্রিশ অক্টোবরের মধ্যেই মেয়াদ শেষ হয়ে যাবে ভিসার। তার আগেও দুবার শেষ হয়েছে ভিসার মেয়াদ, এবারও সুযোগ হারাচ্ছেন ঋণের অভাবে। অটোরিকশা চালিয়ে বিকাশের ছোট্ট ব্যবসা করে চেষ্টা করছেন টাকাটি জোগাড় করার, কিন্তু পারেননি। একটি ছোট্ট ছেলে আর পরিবারের ভবিষ্যৎ গড়ার জন্য সুযোগ এখন সবই ভেঙে পড়ছে যেন একসঙ্গে। News desk, R T V.